Hey everyone, welcome back to another new blog. তো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি কলকাতা বউবাজারের আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি গোল্ড জুয়েলারির কালেকশন নিয়ে। এরই সাথে জানিয়ে রাখি, যারা কিন্তু এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু এটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা কিন্তু এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ ওখানে একটা অল বলে অপশান রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর ভিডিওটা খুব ভালোভাবে দেখতে, মানে যা যা গয়না দেখাবো সেগুলোর ডিজাইন খুব প্রপারভাবে দেখতে কিন্তু ভিডিও সাইডে দেখো একটা সেটিং বলে অপশান রয়েছে, সেখানে কিন্তু অ্যাডভান্স মোডে গিয়ে কিন্তু পিকচার রেজলিউশনটা কিন্তু হাই করে দেখো, তাহলে কিন্তু ডিজাইনগুলো প্রপারভাবে কিন্তু 4K কোয়ালিটিতে দেখতে পারবে, সেরকম কিন্তু ভালোভাবে স্ক্রিনশটটাও নিতে পারবে। আর ভিডিওতে দেখানো কোনো জুয়েলারি যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনের নিচে দেখো জুয়েলারি বুকিং নাম্বার রয়েছে, সাইডে দেখো শপের নাম, অ্যাড্রেস, গোল্ড রেট আর কি যেদিন ভিডিওটা শ্যুট হয়েছিল সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। সুতরাং কিন্তু সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিও। কন্ট্যাক্ট করার সময় কিন্তু এই চ্যানেলের মাধ্যমে যে গয়নাটা পছন্দ করেছো সেটা কিন্তু অবশ্যই শপে জানিও, মানে Doll's Diary চ্যানেলের মাধ্যমে যে গয়নাটা পছন্দ করেছো সেটা ওনাদেরকে অবশ্যই মেনশন করো, তাহলে কিন্তু মেকিং চার্জেসের ওপরে তোমরা একটা অফার পেয়ে যাবে। তো চলো এক এক করে তোমাদেরকে আজকে জুয়েলারিগুলো দেখাতে থাকি। তো যেরকমটা তোমরা আজকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু বেশ কিন্তু ঝোলার ওপরে আজকে কানের দুল কিন্তু রেখেছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি দেখো, এটা দেখো ঝুমকো প্যাটার্নে কিন্তু একটা লং ধরনের কিন্তু ইয়াররিংস রয়েছে, বেশ কিন্তু সুন্দর রয়েছে। আশা করি লেন্থটা দেখেই বুঝতে পারছো। ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে 7 গ্রাম 510 মিলিতে, বেশ কিন্তু সুন্দর রয়েছে। যারা আর কি ঝুমকো ধরনের এরকম লেন্দি ইয়াররিংস পছন্দ করো তারা কিন্তু দেখতে পারো। দামটা বলে দিচ্ছি, দামটা পড়ে যাচ্ছে 45,200 টাকা, 45,200 রুপিস কিন্তু এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। আর যা যা কালেকশন ভিডিওতে দেখাবো প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট 916 উইথ কিন্তু HUID mark পেয়ে যাবে। আর প্রাইস যেটা বলছি এটা কিন্তু শুধুমাত্র কিন্তু গোল্ড ভ্যালুটারই বলছি, গয়নাটা কেনার সময় কিন্তু মেকিং চার্জ আর জিএসটিটা কিন্তু আলাদাভাবে তোমাদের দিতে হবে। এরপরে চলে গেলাম পরবর্তী ইয়াররিংসে। এটাও দেখো বেশ সুন্দর, একটু হালকা ওয়েটের ওপরে রেখেছি। হালকার ওপরে দেখো সুন্দর একটা কিন্তু ঝোলা কানের দুল পেয়ে যাচ্ছ। ওয়েটটা দেখো রয়েছে, ওয়েটটা রয়েছে মাত্র 2 গ্রাম 780 মিলিতে। এই যে দেখে নাও, বেশ কিন্তু সুন্দর রয়েছে। ছোট্ট একটা দেখো বরফির মধ্যে কিন্তু এরকম কিন্তু ঝোলা, এরকম দেখো ছোট্ট চেনের মধ্যে একটা ড্রপস কিন্তু ওয়ার্ক গেছে। প্রাইসটা পড়ে আছে 16,700 টাকা, 16,700 রুপিস কিন্তু এটা আজকের কিন্তু গোল্ডের অনুযায়ী চলে আসছে। এরপরে চলে গেলাম পরবর্তী ডিজাইনে। পরবর্তীটা আবারও একটু লাইট ওয়েটের মধ্যে রেখেছি, একটু ডিজাইনটা দেখে নাও, তারপর কিন্তু একই সাথে কিন্তু ওয়েট আর প্রাইসটা বলে দিচ্ছি। বেশ কিন্তু সুন্দর রয়েছে জিনিসটা।
ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা পড়ে যাচ্ছে 2 গ্রাম 750 মিলিতে। এই যে দেখে নাও ডিজাইনটা, এটাও দেখো বেশ কিন্তু ছোট্টর ওপরে দেখো মাঝারি সাইজের কিন্তু রয়েছে। এটাও কিন্তু ঝোলা কানের দুল পেয়ে যাচ্ছ। মাঝখানে দেখো একটা জালি ওয়ার্ক কিন্তু রয়েছে, তলায় দেখো ছোট্ট একটা কিন্তু পেটালসের কিন্তু ড্রপস গেছে। এটাও কিন্তু তোমরা ব্রাইডাল কালেকশন হিসেবে কিন্তু দেখে নিতে পারো। যাদের একটু বাজেটটা লো তারা কিন্তু এই ধরনের লাইট ওয়েটে কিন্তু নিয়ে নিতে পারো। দামটা বলে দিচ্ছি, দামটা পড়ে যাচ্ছে 16,600 টাকা, 16,600 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর রয়েছে। যারা একটু মাঝারি লেন্থের পছন্দ করো তারা কিন্তু এই ধরনের কানের দুল কিন্তু কিনেই নিতে পারো। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীর আগে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এটাও দেখো আমি কিন্তু বেশ আর কি মাঝারি সাইজের ওপরে কিন্তু আমি একটু ঝোলা কানের দুল রেখেছি। একটু পেটালসের মতো কিন্তু দেখো ডিজাইনটা গেছে, একটু চেন ওয়ার্ক মতন কিন্তু রয়েছে। যারা এই ধরনের কানের দুল পছন্দ করো কিন্তু তারা দেখতে পারো। ওয়েটটা দেখো রয়েছে মাত্র 3 গ্রাম 140 মিলিতে। প্রাইসটা পড়ে যাচ্ছে 18,900 টাকা, 18,900 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। আর আবারও বলে রাখছি, প্রত্যেকটা কালেকশানই কিন্তু তোমরা 22 ক্যারেট 916 উইথ কিন্তু HUID mark যেরকমটা পেয়ে যাবে, সেরকম কিন্তু গয়না কেনার সময় কিন্তু যেখান থেকেই আর কি যে সব থেকেই কেনো না কেন অবশ্যই কিন্তু এই মার্কগুলো তোমরা কিন্তু দেখে নেবে। প্লাস কিন্তু বিলেও কিন্তু দেয়া আছে কিনা জিনিসটা, মানে হলমার্ক গোল্ড কিনা সেটাও কিন্তু দেখে কিন্তু কিনবে তোমরা। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা কিন্তু একটু হেভি লুকে আর কি রেখেছি। এটা কিন্তু দেখো বেশ সুন্দর একটা দেখো Kanbala কিন্তু রয়েছে। ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে 9 গ্রাম 710 মিলিতে। বেশ কিন্তু গর্জিয়াসের ওপরে কিন্তু পেয়ে যাচ্ছ। প্রাইসটা পড়ে যাচ্ছে 58,400 টাকা, 58,400 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। যাদেরই সামনে বিয়ে রয়েছে, মানে ওয়েডিং পারপাসের জন্য গয়না খুঁজছো, কানবালাও পছন্দ করো, তারা কিন্তু তোমাদের জন্য নিয়ে নিতে পারো। আর এটার দেখো ব্যাক সাইডটায় দেখো এটার হলমার্ক HUIDটা কিন্তু প্রত্যেকটা কিন্তু জুয়েলারিতে এরকমভাবে তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে চলে গেলাম পরবর্তীটায়। পরবর্তীটা আবারও একটু লাইট ওয়েটে রাখার চেষ্টা করেছি, এটা দেখে নাও। ওয়েটটা দেখো রয়েছে মাত্র 3 গ্রাম 360 মিলিতে। এটাও কিন্তু ঝোলার ওপরে কিন্তু পাচ্ছ। মাঝখানটা দেখো একটা গিনি প্যাটার্নে কিন্তু রয়েছে। মাঝখানে দেখো গিনিটার মধ্যে দেখো ছিলে কাটা কিন্তু একটা ফ্লাওয়ার ওয়ার্ক পেয়ে যাচ্ছ। দামটা বলে দিচ্ছি, দামটা পড়ে যাচ্ছে 20,200 টাকা, 20,200 রুপিস কিন্তু এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর রয়েছে। এটা কিন্তু তোমরা এঙ্গেজমেন্ট বা গায়ে হলুদের সকালের দিকটায় কিন্তু এই ধরনের মাঝারি সাইজের কিন্তু ঝোলা কানের দুল কিন্তু পরতে পারো, বা কাউকে যদি মনে করো গিফট করবে, গিফটিং পারপাসেও কিন্তু দিয়ে দিতে পারো। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা দেখে নাও, এটাও কিন্তু আর কি মাঝারির ওপরে কিন্তু আমি একটু কলকা মোটিভে কিন্তু রেখেছি। ভীষণ কিন্তু ট্র্যাডিশনাল লাগে এই ধরনের ডিজাইনগুলো।
ওয়েটটা দেখো বলছি, ওয়েটটা রয়েছে 3 গ্রাম 310 মিলিতে। বেশ কিন্তু সুন্দর রয়েছে। মাঝখানে এরকম ফ্লাওয়ারের মধ্যে দেখো একটা কলকা মোটিভে গেছে। ওপরের টপসটা আর তলার দেখো ড্রপসটা কিন্তু দুটোই কিন্তু দেখো বরফি প্যাটার্নে কিন্তু গেছে। বেশ কিন্তু সুন্দর রয়েছে। দামটা পড়ে যাচ্ছে 19,900 টাকা, 19,900 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। এরপরে চলে গেলাম পরবর্তীটায়। পরবর্তীটা আবারও একটু আমি হেভি লুকে আর কি রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে 9 গ্রাম 200 মিলিতে। বেশ কিন্তু সুন্দর রয়েছে। মাঝখানটায় দেখো সানফ্লাওয়ার মোটিভে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক পাচ্ছ, আর তলায় দেখো, আর তলাটায় দেখো এরকম চেনের মতো কিন্তু ছোট ছোট কিন্তু পেটালস ওয়ার্ক কিন্তু রয়েছে। বেশ কিন্তু সুন্দর লাগে দেখতে এই ধরনের ইয়াররিংসগুলো। এগুলোকে কিন্তু কাশ্মীরি ইয়াররিংসও বলতে পারো। দামটা পড়ে যাচ্ছে 55,300 টাকা, 55,300 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। তাই আবারও বলে রাখছি, এর মধ্যে থেকে যা যা কালেকশন দেখাচ্ছি যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে কিন্তু স্ক্রিনের নিচে দেখো যে জুয়েলারি বুকিং নাম্বারটা যাচ্ছে সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিও। এরপরে চলে এলাম পরবর্তী কালেকশনটা। পরবর্তীটা কিন্তু আবারও একটা আমি ঝোলার ওপরে কিন্তু রেখেছি। মাঝখানটায় দেখো ছোট্ট মতো কিন্তু দেখো মিনেউকারি ওয়ার্ক কিন্তু রয়েছে। ওয়েটটা রয়েছে 6 গ্রাম 410 মিলিতে। দামটা পড়ে যাচ্ছে 38,600 টাকা, 38,600 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর রয়েছে আর ভীষণই কিন্তু সলিডের ওপরে রয়েছে। দেখো মাঝখানটায় দেখো ম্যাট ফিনিশ আর কি ছিলে কাটা কম্বাইন করে কিন্তু ইয়াররিংসটা করা হয়েছে। এরপরে চলে এলাম পরবর্তীটায়। পরবর্তীটা আবারও একটু লাইট ওয়েটে কিন্তু রেখেছি। এটাও দেখো কলকা মোটিভে কিন্তু গেছে, বেশ কিন্তু সুন্দর রয়েছে। একটা ট্র্যাডিশনাল কিন্তু লুক রয়েছে। 2 গ্রাম 720 মিলিতে পাচ্ছ এই কানের দুলটা। প্রাইস পড়ে যাচ্ছে 16,400 টাকা, 16,400 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। আর এরই পাশাপাশি জানিয়ে রাখি, তোমরা যত তাড়াতাড়ি পারো কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের রিচ কিন্তু অ্যাটলিস্ট 10,000-এর মতো করে দাও, যাতে আমি আরও ভালো ভালো শপে ব্র্যান্ডেড আর কি যত জুয়েলারি শপ আছে সেগুলোতে আমি ভিজিট করে আরও ভালো ভালো কালেকশন তোমাদেরকে কিন্তু দেখাতে পারি। তো যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইবারের রিচ কিন্তু 10,000 করে দাও। এরপরে চলে গেলাম পরবর্তী কানের দুলটায়। পরবর্তী ইয়াররিংসটা দেখে নাও। এটাও কিন্তু ঝোলার ওপরে কিন্তু রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে মাত্র 4 গ্রাম 140 মিলিতে। বেশ কিন্তু সুন্দর পাচ্ছ দেখো, বেশ অনেকটাই কিন্তু লেন্দি রয়েছে। তলায় দেখো এরকম তিনটে করে কিন্তু ছোটো ছোটো বলের মতো কিন্তু ড্রপসটা গেছে। দামটা বলে দিচ্ছি, দামটা পড়ে যাচ্ছে 24,900 টাকা, 24,900 রুপিস কিন্তু এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর ছিল জিনিসটা। এরপরে চলে গেলাম লাস্ট কালেকশনটায়। লাস্টে একটু দেখে নাও, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যেই রাখার চেষ্টা করেছি। এটাও দেখো কলকা মোটিভের ওপরে কিন্তু রয়েছে, ভীষণ কিন্তু সলিড রয়েছে জিনিসটা। ওয়েটটা দেখো রয়েছে 3 গ্রাম 460 মিলিতে। দামটা পড়ে যাচ্ছে 20,800 টাকা, 20,800 রুপিস কিন্তু এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। সুতরাং বুঝতেই পারছো আজকে কিন্তু যা যা ইয়াররিংসের কালেকশন দেখালাম প্রত্যেকটাই কিন্তু অনবদ্য আর বাজেট ফ্রেন্ডলির মধ্যেই কিন্তু আমি রেখেছি। সুতরাং এর মধ্যে থেকে কোনো কালেকশন যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু জুয়েলারি বুকিং নাম্বারটা তোমরা ডিরেক্টলি কন্ট্যাক্ট করে নিও।
আর কন্ট্যাক্ট করার সময় কিন্তু এই চ্যানেলের মাধ্যমে যে আর কি গয়নাগুলো পছন্দ করেছো, আর কি Doll's Diary চ্যানেলের মাধ্যমে যে গয়নাগুলো পছন্দ করে তোমরা কন্ট্যাক্টটা করেছো, সেখানে কিন্তু অবশ্যই জানিও, তাহলে কিন্তু মেকিং চার্জেসের ওপরে তোমরা একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। আর তোমাদেরও যদি কিছু রিকোয়েস্টেড গয়না থাকে আর কি দেখানোর জন্য, অবশ্যই কিন্তু আমাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারো। আমি কিন্তু চেষ্টা করব কোনো একটা ব্লগে সেটা শেয়ার করা, তবে আমাকে কয়েকটা দিন হাতে সময় দিও, আমি কিন্তু নিশ্চয়ই চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এরই সাথে কিন্তু ব্লগটা বা ভিডিওটাও আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা কিন্তু এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ, ওখানে একটা অল বলে অপশন রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাও। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু ফিরে আসছি পরবর্তী কালেকশানের ব্লগ নিয়ে।